এটা আপনি খাইতে পারবেন নাকি? তার মানে এটার মধ্যে ঝামেলা নাই, যেহেতু এটা কাকা খাইতে পারবো। কি ভাই, যেহেতু উনি এটা খাইতে পারবো তার মানে এটার মধ্যে ঝামেলা নাই, আছে? দাম কত কাকা?
তিরিশ টাকা।
কি বেলটা ভালো তো নাকি?
এই বেলটা ভালো কিন্তু কাঁচা।
কাঁচা ভালো দেখা বিশ টাকার মধ্যে একটা বেল দেন।
বিশ টাকার ভিতরে পাকা হইতো না, তো পাকা নাইকা।
পাকা? হ্যাঁ হ্যাঁ।
কাঁচা।
কয় টাকার মধ্যে হইব পাকা?
তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, ষাট।
আচ্ছা ঠিক আছে, তাহলে তিরিশ টাকার মধ্যে আমার একটা পাকা বেল দেন। এটা আপনি খাইতে পারবেন নাকি? তার মানে এটার মধ্যে ঝামেলা নাই, যেহেতু এটা কাকা খাইতে পারবো। কি ভাই, যেহেতু উনি এটা খাইতে পারবো তার মানে এটার মধ্যে ঝামেলা নাই, আছে?
না, ওই বেলটা কাঁচা। এই গাছ কি কদবেলের গাছ? কদবেলের গাছ।
ও, কদবেলও বিক্রি করেন, সাথে কদবেল গাছও, একের ভিতর দুই।